হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে প্রতিদিনের মতো আমার দৈনন্দিন জীবনের আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমার ভালো লাগাগুলা শেয়ার করার জন্য হাজির হলাম। সকাল বাজে এখন সাতটা, সাড়ে সাতটা আনুমানিক। ইলমার বাবা তো গতকালকে এসেছে। তো সকালবেলা আর কি আজকে রোজ শনিবার, দুই মেয়ের তো পরীক্ষা নাই, স্কুল কলেজ বন্ধ। তো ইলমার বাবা এসেছে, সাড়ে সাতটা থেকে শুরু করলাম সকালবেলা। আবার ইলমার বাবা যেহেতু অফিস সবসময় চাকরিজীবী মানুষ, সকালের রুটিন অনুযায়ী আর কি বাসায় ছুটিতে থাকলেও কিন্তু তার অভ্যাস যে রুটিন অনুযায়ী সকালবেলা যে সাতটা সাড়ে সাতটার দিকে নাস্তা খায় আর কি, মানে সাড়ে আটটার দিকে তার রিপোর্টিং থাকে, সেই অনুযায়ী সে বাসাতে ছুটিতে আসলেও সেভাবে চলে। তো সাড়ে সাতটার দিকে আর কি রান্নাঘরে এসে নাস্তা বানাচ্ছিলাম। গতকালকে তো গরুর পায়া রুটি, গরুর কোরবানির যে গরুর পায়া দিয়ে লেহারি বানাইছিলাম, রুটি দিয়ে গতকালকে সকালে নাস্তা খাওয়া হয়েছে। তো এখনও এক বাটি রয়ে গেছিলো, খাওয়া হয়েছিল না অনেকগুলা। তো সেটা আর কি গতকালকে এক বাটি খাওয়া হয়েছে, আরও এক বাটি ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা গরম করে নিলাম। আর গতকালকে রুটি দিয়ে লেহারি খাওয়া হয়েছে, আজকে ভাবলাম যে একটু পরোটা বানিয়ে নেই। তো ইলমার বাবা আবার পরোটাটা, ভাজা পরোটা খুব কম পছন্দ করে, তো হালকা তেল দিয়ে আর কি পরোটা বানিয়ে নিয়ে সকালে নাস্তা খাওয়া হলো, সেটা তো দেখতে পেয়েছেন, আমার ভালো লাগাটা শেয়ার করলাম। তারপরে এই যে এন জামান স্পেশাল জিরা শাইল সিদ্ধ চাউল আর কি ইলমার বাবা নিয়ে আসছে আজকে আর কি। গত মানে দুই মাস আগে আমার ভাই বাড়ি থেকে চাল দেয়া গেছে মিনিকাট, সেটা খাওয়া খাচ্ছি আরও মানে আমার পনেরো দিন যাবে। তো ইলমার বাবা বলতেছিল যে আমি যেহেতু আর আসবো না, এবার দুই মাস পর ছুটি নিয়ে আসবে, যেহেতু এই যে মাস প্রায় এখন শেষ হচ্ছে। তারপরে ইলমার বাবার সিলেটে অফিস থেকে কনফারেন্স আছে, ইলমার বাবা সিলেটে যাবে, তো যাওয়ার আগে আর কি বাসায় আসছে দুই দিনের ছুটি নিয়ে। আমাদের আর ইমানি পরীক্ষা দিচ্ছে কলেজে, যেহেতু ফাইনাল পরীক্ষা, তো মেয়ে পরীক্ষা দিচ্ছে, আসা হয়েছিল না, তাই আর কি সিলেটে যেহেতু ওদের কনফারেন্স অফিস থেকে ফেলছে, তো বরিশাল থেকে বাসায় আসছে দুই দিন আর কি আমাদের দেখা করার জন্য দুই দিনের সময় দিবে, ইমানির পরীক্ষা কেমন যাচ্ছে খোঁজ খবর নিবে। তো সেই জন্য আর কি ইলমার বাবা আর কি চলে যাবে রবিবার আগামীকালকে। তো সেই জন্য আর কি আমাকে বললো যে পনেরো দিনের মতো চাল যদিও যায় তাহলে আমি তো আর দুই মাস পরে আসবো, আর লং জার্নি দূর, অনেক দূর, মানে আসা যাওয়া তো জার্নি করা খুব কষ্ট তাই না, বরিশাল থেকে দিনাজপুর। সেই জন্য ইলমার বাবা চাল নিয়ে আসলো পঞ্চাশ কেজির দুই বস্তা, তো পঁচিশ কেজির বস্তা। তারপরে আর কি আটা পাঁচ কেজি এনে দিল। আমাকে বলছিল দশ কেজি আটা এনে দে, আমি বললাম না থাক, খেতে খেতে দেখা যাবে যে পোকা ধরে যাবে। তো ভাব বললাম যে দ পাঁচ কেজি আনো, যখন থাকবে না পারলে আমি নিয়ে আনবো, যদিও আমার বাজার করতে ভালোই লাগে না। এই যে ইলমার বাবা দুই দিনের ছুটিতে আসাতে আমার কত উপকার হয়েছে, এই যে বাজার চাল আটা কয়েল, ম্যাচ বারোটা, এগুলা আর কি হালকা পাতলা টুকিটাকি বাজার করছে। যেখানে মাছ নিয়ে আসছে সাড়ে চার কেজি, চারটা মাছে তেলাপিয়া মাছে সাড়ে চার কেজি হয়েছে আর কি, এক হাজার টাকা নিয়েছে। তো সেগুলো নিয়ে আসছিল আমার বাবা। তো মাছগুলো আমার কষ্ট কমানোর জন্য বাজার থেকে কেটে নিয়ে আসছে। তো আসলে হবে কি, মানে স্বামী স্ত্রীর কাজ কমানোর জন্য বাজার থেকে মাছ কেটে নিয়ে আসলো। তো বাজারে মাছওয়ালারা কি ওভাবে ওদের মতো করে কেটে দেয়, আমরা আমাদের মতো করে প্রসেসিং করার জন্য আবার কষ্ট করতে হয়। মাছের আঁশগুলা না ভালো করে ওরা দোকানদারেরা মাছওয়ালারা পরিষ্কার করেই দেয় না। এখন আমার কষ্ট কমানোর জন্য মানে একজন হাজব্যান্ড তার ওয়াইফের কষ্ট কমানোর জন্য দেখেন কত সুন্দর করে মাছ কেটে নিয়ে আসছে, যেগুলো মাছ কাটা বাছা আমার কষ্ট হবে। তো কষ্ট হবে কম হবে বলে নিয়ে আসলে কি কম হয় কষ্ট? মাছগুলো আবার সুন্দর করে পরিষ্কার করলাম, প্রসেসিং করে ফ্রিজে রাখলাম প্যাকেট করে করে। তো সেটাই আর কি, হাজব্যান্ড স্ত্রীর কাজ কমানোর জন্যে মাছ বাজার থেকে কেটে আনলেও হবে কি, তারপরেও তো কাজ কমে না। মাছগুলো ধুয়ে আর কি আমার মতো করে পরিষ্কার করে ফ্রিজে প্যাকেট করে রেখে ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে একটু মানে মাছের মাথা দুইটা রান্না করব। ইলমার বাবাকে বলছিলাম যে টাটকা তেলাপিয়া মাছগুলো এত সুন্দর টাটকা, তো ভাবলাম যে রান্না করি। তো বলছে না খাবে না, তেলাপিয়া মাছটা সে পছন্দ করে না, সে সবসময় নদীর মাছ বেশি পছন্দ করে। তো সে থাকে না, আমরা তেলাপিয়া মাছেই কিনে খাই, আমাকে যেহেতু হাত খরচা দিয়ে যায় সেটা দিয়ে। সে যখন আসে তখন দামি দামি মাছ কেনে। তো আমার যেটা হাত খরচা দিয়ে যায় সেটা দিয়ে আমি, আমার মেয়েরা তেলাপিয়া তাছাড়া পছন্দ করে, তেলাপিয়াই কিনি। তো তেলাপিয়া নাকি খাবে না, তো ভাবলাম যে মাছের দুইটা বড় মাথা পটল দিয়ে একটু সবজি স্টাইলের রান্না করি আর কি। তো যেই কাজ সেই কথা, মাছগুলো সব ধুয়ে প্রসেসিং করে ফ্রিজে রাখলাম, আর দুইটা বড় মাথা ভালো করে পরিষ্কার করে রান্না করার জন্য নিয়ে নিলাম। নিয়ে লবণ মা হলুদ মরিচ মেখে মাছ রেখে দিয়ে পটল আলু আমি ভালো করে একটু টেলিয়ে নিলাম হালকা তেল দিয়ে কড়াইতে টেলিয়ে নিয়ে তারপরে মশলা আর কি রেগুলার যে মশলা দেওয়া হয়, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ মরিচ, সেগুলো আর কি রেগুলার মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে মাছগুলো দিলাম। যখন মশলাটা তেলের উপর উঠলো দেখতেই পাচ্ছেন মাছগুলো, মাছের মাথাগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম। মাছের মাথাগুলো কষিয়ে তারপরে যখন মশলার উপর উঠে গেছে তেলটা, তখন আমি মাছের মাথাগুলো কষা হয়েছে, প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে কষাতেই। এখন তুলে থুবো, তুলে মাছের মাথাগুলো তুলে ওই মশলার মধ্যেই না আমি ওই যে পটল আলু যে টেলিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে আগে, সেটা ঢেলে দিব, দিয়ে আর কি রান্না করে দিব। আর কষা মাছ আর কি ইলমার বাবা খুবই পছন্দ করে, ভাজা মাছ পছন্দ করে না, বলে যে মাছ ভাজলে আবার সে মাছের স্বাদ থাকে নাকি। আর আমার মেয়েরা না ও মানে আবার এমনিতে মাছ মাংস ততটা পছন্দ করে না, কিন্তু কষা মাছ আমার মেয়েরা পছন্দ করে না, আবার ভাজা মাছ খায়। মানে বাবা একরকম পছন্দ, তার দুই মেয়ের আর এক রকম পছন্দ। তো যাই হোক, ছোটো মানুষ, মাছটা ভাজলে একটি কাঁটাটাও শক্ত হয়, যে যেইটুকু খায় আর কি খায়।
তো ইলমার বাবা এখন যেহেতু মাছ কষা মাছ খায়, আর যদিও তেলাপিয়া মাছ খাবে না বলছে, তারপর ভাবলাম যে একটু মাথা দিয়ে সবজি রান্না করি পটল আলু দিয়ে, তো সেটাই করতেছিলাম। মাছের মাথাগুলো কষিয়ে তুলে নিয়ে এখন আর কি আমি ওই মশলার মধ্যে পটল আলু টেলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু পটল এভাবেই রান্না করি, পটলের যে কাঁচা পানিটা গায়ে থাকে না সেটা আর কি টেলিয়ে নিলে শুকে যায়, পটলটা খেতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আর তারপরে কিন্তু রান্না করতে করতে না আমার গ্যাস শেষ হয়ে গেছে, মানে পটল দিয়ে মাছের তেলাপিয়া মাছের মাথা রান্না করতে যেয়ে আমার গ্যাস শেষ হয়ে গেছে। হাজব্যান্ড বা মাছ নিয়ে আসছে আর স্ত্রীর কাজ কমানোর জন্য, কিন্তু লাভ কি হলো, গ্যাস গেছে ফুরে। মাছের মাথাটা পটল দিয়ে পটল আলু দিয়ে রান্না করতে না করতে গেল গ্যাস ফুরে। এখন বাজে দুপুর দেড়টা। এমনিতেই ইলমার বাবা আর কি চশমার দোকানে গেছে, চশমার ফ্রেমটা ভেঙে গেছে সেটা ঠিক করে তারপরে বাজার নিয়ে বাসায় আসছে একটার মধ্যে। রান্না করতে করতে দুপুর দুইটা বেজে প্রায় দেড়টা বেজে গেছে। তো ভাবলাম যে ম্যাজিক চুলাতে আর কি ইন্ডাকশানে আর কি একটু আলু সিদ্ধ করে দুপুরে ভাত দিই, যেহেতু দেড়টা বেজে গেছে, তো কি আর করার আর কি। তো ইলমার বাবা বলতে না বলতে গ্যাসওয়ালা আসলো। মাছটা না মানে নদীর বাসা মাছটা আপনারা তো দেখছেন আমার ভিডিওতে নিয়ে আসছিলাম। তো ইলমার বাবা নদীর মাছ যেহেতু পছন্দ করে, ভাবলাম যে একটু নদীর মাছ রান্না করি, আর পটল দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের মাথা সবজি স্টাইলে রান্না করলাম। কিন্তু রান্না করতে যাই গ্যাস পুড়ে গেলো। ইলমার বাবা ফোন করলো গ্যাসের দোকানে, সেই গ্যাসের ছেলে এসে গ্যাস দুইটা বেজে নিয়ে এসে গ্যাস লাগাই দিল, সিলিন্ডার গ্যাস। এখন রান্না বাকি রান্নাটা আধা হওয়া অর্ধেক হওয়া ছিল, সেটা রান্না করলাম। ম্যাজিক চুলাতে আলুটা সিদ্ধ হলো, সেটা আর কি চিলি ফ্লেক্স করাই ছিল, আর ফ্রিজে আর কি বেরেস্তা করা ছিল, সেটা দিয়ে শর্টকাট আর কি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আর দেশি গোল আলুর ভর্তা কিন্তু খুবই মজা লাগে যেভাবে বানান না কেন। ইলমাকে ইমানিকে বললাম তুমি বাটো। আর পুরুষ মানুষ দেখেন থাকলে, আমার মা কি বলে জানেন সবসময়, যে হাজব্যান্ডরা মানে স্বামীরা শত্রুও বেশি বন্ধুও বেশি। কেন আমার মা এটা বলে আমি আগে ছোটোবেলায় বুঝতাম না যে স্বামী বন্ধু বেশি শত্রু বেশি। এখন আমি যেহেতু আমার সংসার ভরা সংসার, এখন আমি বুঝি যে স্বামী শত্রু বেশি বন্ধু বেশি কেন আমার মা বলছে। একটা ছেলে বা একটা হাজব্যান্ড বাসায় থাকলে কত উপকার হয়। যেমন এর আগে দুই মাস আগে আমার গ্যাস পুরো শেষ হয়ে গিয়েছিলো, সিলিন্ডার গ্যাস। আমার একটা গ্যাস গ্যাসের দোকানে ফোন করছি, তারা বাসায় ডেলিভারি দিছে দুই দিন পরে, আর অপেক্ষা ছিলাম দুই দিন পরে দিছে। আর ইলমার বাবা দেখেন বাসায় থাকা থাকতেই গ্যাসটা ভাগ্যে শেষ হলো। আমার দশ মিনিটের মধ্যে গ্যাসের লোক আর কি বাসায় এসে ফোন করছে, বাসায় এসে গ্যাস সেটিং করে দিছে। এই জন্যে আর কি স্বামীরা সংসারে, যে সংসারে একজন স্বামী থাকে সেই সংসারে স্ত্রীদের যে কত উপকার। যেমন আমি বুঝি আমার স্বামী যখন থাকে না চাকরির ক্ষেত্রে আর এক দেশে থাকে, আমি সেটা বুঝি কষ্ট। তো যাই হোক, আজকে এই পর্যন্ত।